অসংখ্য চলচ্চিত্রের সফল নায়িকা চম্পা সম্প্রতি রাস্তায় দাঁড়িয়ে জ্যামের সময়ে ভিক্ষা করতে দেখা গেছে ঢালিউডের এক সময়ের দর্শকপ্রিয় এই নায়িকাকে। কিন্তু এক সময়ের দাপটে এই নায়িকার এমন হলো কেন? কি ঘটেছিল তার জীবনে, যার কারণে আজ তিনি আরাম আয়েশে জীবন ছেড়ে রাস্তায় ভিক্ষা করছেন? ঘটনা একটু খোলাসা করে বলা যাক। তরুণ পরিচালক নাইম ইমতিয়াজ নিয়ামুলের আগামী চলচ্চিত্র জ্যাম, এর একটি দৃশ্যে ভিক্ষুক চরিত্রে দেখা যাবে চম্পাকে। আর এই শুটিং চলছে এফডিসিতে। এ ব্যাপারে চম্পা জানালেন, গল্পের প্রয়োজনেই তাকে এই চরিত্র করতে হচ্ছে। এছাড়াও এ ধরনের চরিত্রের বৈচিত্র্য আছে, দর্শকের নজরে আসে। আসলে একজন শিল্পীর কাছে চরিত্র মূল বিষয় নয়। গল্পের প্রয়োজনে কখনো রাজরানী হতে হয়, আবার কখনো পথের ভিখারিনী চরিত্রে কাজ করতে হয়। এখানে মূল বিষয় হচ্ছে চরিত্রটাকে চাহিদা মতো ফুটিয়ে তোলা। নাইম ইমতিয়াজ নিয়ামুল পরিচালিত এই চলচ্চিত্রটির গল্প লিখেছেন প্রয়াত সাংবাদিক আহমেদ জামান চৌধুরী। জ্যাম প্রযোজনা করছেন প্রয়াত নায়ক মান্নার কৃতাঞ্জলি কথাচিত্র। এতে প্রধান প্রধান চরিত্রে অভিনয় করছেন ফেরদৌস পূর্ণিমা ও আরিফিন শুভ। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।